হ্যালো, আমি আবির, আমি একজন সেলফ অ্যাপ্লিক্যান্ট। তো ইতোমধ্যে আপনারা আমার গালাতি ইউনিভার্সিটি আর স্পিরু হ্যারেট ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের ভিডিও দেখছেন। তো আমি আজকে দেখাবো কীভাবে আপনারা University of Agronomic Science and Veterinary Medicine of Bucharest নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এটাতে অ্যাপ্লিকেশন করার জন্য আলাদা একটা পোর্টাল আছে। এই যে পোর্টালের ঠিকানাটা কিছুটা এরকম, যদি আপনারা ওদের ওয়েবসাইট থেকে খুঁজতে যান তাহলে একটু ঝামেলা হবে। তো তার চেয়ে এই যে এখানে যেটা দেওয়া আছে এটা আপনারা আপনাদের ব্রাউজারে সরাসরি ওপেন করে নেবেন। তো প্রথমে ওপেন করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো আমার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকলে আপনারা যে এই অপশন থেকে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অন্যান্য ভার্সিটির মতোই এটাতেও অ্যাকাউন্ট ক্রিয়েট করা ইজি একটা ব্যাপার। তো একটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে এটাতে কোনো অ্যাপ্লিকেশন ফি নাই। আর আরেকটা কথা হচ্ছে এটাতে ব্যাচেলরের মাত্র একটা সাবজেক্টই আছে যেটা ইংলিশে ভর্তি হতে পারবেন, সেটা হচ্ছে ভেটেরিনারি মেডিসিন। আর এটাতে টিউশন ফি হচ্ছে ৬,৫০০ ইউরো। আর মাস্টার্সে অনেকগুলো প্রোগ্রামই আছে, ওইগুলোতে ৩,০০০ ইউরোর কাছাকাছি আপনার টিউশন ফি। তো প্রথমেই আর কি এই যে লগ ইন করে নিলাম, যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট করা আছে। তো আরেকটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে আপনারা এটার পোর্টালে কখনো ভাষা ইংরেজি করতে যাবেন না, রোমানিয়ানই থাকবে। কারণ যদি ইংরেজি করতে যান তাহলে আপনারা আর কি সঠিকভাবে অ্যাপ্লিকেশনটা করতে পারবেন না। সেকেন্ড অপশনটা হইতেছে আপনার নন ইউ অ্যাপ্লিকেশন, মানে অ্যাপ্লিকেন্টদের অ্যাপ্লিকেশন করার জন্য ফার্স্ট স্টেজ। তো এখানে সিলেক্ট করবেন হইতেছে, আচ্ছা ধরে নিলাম আপনি ব্যাচেলর ক্যান্ডিডেট। তো এখানে যে এই লিসেনটা বা লাইসেন্স ইংরেজিতে হয়, এটা সিলেক্ট করবেন এই অপশনটা। আর এখানে চোখ বন্ধ করে সবগুলোতে টিক চিহ্ন দিয়ে দেবেন। আর ট্রান্সলেট করার দরকার পড়লে যেভাবে আপনার ব্রাউজারে যে মানে ডিফল্ট ট্রান্সলেশন সিস্টেমটা আছে ওটাতে ট্রান্সলেট করে নিতে পারেন। এই যে non EU foreigners licence, licence মানে হচ্ছে ব্যাচেলর। তো যে ফার্স্ট স্টেজে আপনারা আর কি আপনাদের যে পার্সোনাল ইনফরমেশনগুলো আছে ওইগুলো দিবেন, সবগুলা ভার্সিটিতে যেরকম দিতে হয়। লাস্ট নেম দিতে হবে, ধরুন লাস্ট নেম আমার আদি, আর সার নেম হচ্ছে আদি, আর আপনার ফার্স্ট নেম যেটা, ফার্স্ট নেম Md Abir Hossain. তো এভাবে আপনারা সবগুলো পার্সোনাল ইনফরমেশন দিবেন। বাবার নাম দিবেন, বাবার ফার্স্ট নেম, এখানে যদিও ফাদার্স ফার্স্ট নেম চাইছে, আপনারা এখানে ফুল নেমটাই দিবেন, কারণ আমাদের Bangladesh এ বেশিরভাগ ফ্যামিলিতেই সবার সারনেম সেম হয় না। তো এখানে মাদারের ক্ষেত্রেও সেম ফুল নেমটা দিবেন। তো আমি যেহেতু ডেমো অ্যাপ্লিকেশন করতেছি একটা দিয়ে দিলাম, মাদার্স নেমও একটা দিয়ে দিলাম। আর এখানে সিএনপি মানে হচ্ছে আপনাদের এনআইডি নাম্বার, ঠিক আছে? তো এটা বাধ্যতামূলক দিতেই হবে। তো অনেকে মনে করেন এনআইডি ম্যান্ডেটরি না, যদিও আসলেই ম্যান্ডেটরি না, কিন্তু এটা দেওয়া ভালো, আপনার ফাইল স্ট্রং হয়। তো এখানে I do not have a Romanian CNP, আর এখানে আপনার বাংলাদেশি এনআইডি নাম্বারটা দিয়ে দিলেন, যা আছে সেইটা। আর এখানে আপনার পার্সোনাল ফোন নাম্বারটা দিবেন, অবশ্যই কান্ট্রি কোড সহ দিবেন। ধরুন Bangladesh এর ফোন নাম্বার হইতেছে আপনার যে +88 দিয়ে শুরু হয়, তো প্লাসের বদলে আপনার এখানে প্রথমে দুইটা জিরো দিয়ে দিবেন, +88, তারপরে 0173 যা হয় সেটা দিয়ে দিবেন। এখানে মেইল অ্যাড্রেস আমার, আবার ট্রান্সলেট করে নিই, বুঝছেন? এভাবে ট্রান্সলেশন করবেন, কারণ এই যে এখানে যদি আপনি সরাসরি ট্রান্সলেট করতে যান তাহলে কিন্তু ঝামেলা হবে, অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো ডেট অফ বার্থ একটা দিয়ে দিবেন, তারপর কান্ট্রি দিবেন হচ্ছে Bangladesh. এটা দেখে অনেকে কনফিউজ হয়ে যেতে পারেন। তো এখানে আসলে আমার ব্রাউজার থেকে ট্রান্সলেশন করছি তো তাই এরকম হয়েছে। তো এখানে কান্ট্রির বদলে আপনি দিবেন যে আপনি যে জেলাতে জন্মগ্রহণ করছেন, ধরলাম আমি যেমন Munshiganj এ জন্মগ্রহণ, না না সরি ভুল হয়েছে, সরি সরি, না না এ দুইটা দিতে হবে না, যেহেতু Bangladesh সিলেক্ট করছি। তো ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশন করতে গিয়ে আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম, তো আবারও কনফিউজ হয়ে গেছিলাম। তো এখানে আপনার যে শহরে জন্মগ্রহণ করছেন সেটা দিয়ে দিবেন। আর হোম কান্ট্রি হচ্ছে Bangladesh, এখানেও সেম, এই যে এই দুইটা সিলেক্ট করতে হবে না। তারপর সিটি ধরলাম আপনি এখনও Munshiganj এই থাকেন, স্ট্রিট একটা দিয়ে দিবেন, স্ট্রিটে আপনার গ্রামের নাম দিতে পারেন। তারপর আইডেন্টিটি ডকুমেন্ট দিবেন, পাসপোর্টের সিরিজ সাধারণত এ হয়, নাম্বার একটা দিয়ে দিলেন, ইস্যুড বাই ডিআইপি ঢাকা, আর এটা একটা দিয়ে দিলেন, মানে আন্দাজে একটা, আমি জাস্ট ডেমো হিসেবে করতেছি তো সেজন্য আন্দাজে দিচ্ছি। আপনারা অবশ্যই আপনার পাসপোর্ট দেখে দিবেন, পাসপোর্ট অনুযায়ী। থার্ড স্টেপেও আপনার কিছু পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, এই যে আপনার যেমন জেন্ডার, সিটিজেনশিপ হচ্ছে Bangladesh, I submitted the file to the university, এটা সিলেক্ট করে দিবেন। আর এই এথনিসিটিটা দিবেন হচ্ছে another ethnicity from countries outside Europe, nationality Bangladeshi, Bangladesh select করে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস আনম্যারিড দিবেন যদি সিঙ্গেল হন, এটা কিছু দিতে হবে না, এটাও অপশনাল, এগুলোও কিছু দিতে হবে না। এখানে যদি আপনি ইংলিশে পড়াশোনা করতে চান তো অবশ্যই ইংলিশে পড়াশোনা করতে হবে, ফরেন ল্যাঙ্গুয়েজে, কারণ এটাতে কোনো প্রিপারেটরি ইয়ার নাই, সরাসরি ইংলিশে অ্যাপ্লিকেশন করতে হবে। ইংলিশ সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি ডরমিটরিতে থাকতে চান তাহলে এই অপশনটা সিলেক্ট করে দেবেন। আর কোথায় ভার্সিটি সম্পর্কে জানছেন এটা দিলেও হয় না দিলেও হয়, ইউনিভার্সিটি ওয়েবসাইট দিয়ে দিলাম। ও আচ্ছা, এটা সিলেক্ট করা বাদ পড়ে গেছিলো, সরি।
এটা হচ্ছে আপনার 4 নাম্বার স্টেপ। ট্রান্সলেশন হচ্ছে না তো, হ্যাঁ অবশেষে ট্রান্সলেশন করতে পারছি। তো এইখানে আপনার আর কি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু তথ্য দিতে হবে, আর আপনি কোথায় কি পড়তে চান এই সম্পর্কে। Graduate of the current promotion, না এটা নট দিবেন, তারপর এটাও নট দিবেন। আর এখানে আপনার ব্যাচেলরেট অ্যাভারেজ গ্রেড, তো এটা ওদের পোর্টালে ওরা রোমানিয়ান গ্রেডে আর কি সব কিছু নেয়। তো আপনার যে এইচএসসি রেজাল্ট আছে, ধরলাম 5 পয়েন্ট আছে, 5 পয়েন্টের 2 দিয়ে গুণ দিবেন, 10 দিয়ে দিবেন। তারপরে যে bachelorette in another country, bachelorette মানে হচ্ছে আপনার এইচএসসির গ্রেড আর কি, এইচএসসি সমমান রোমানিয়ারটা ব্যাচেলরেট। গ্র্যাজুয়েশন ইয়ার দিবেন, ধরলাম আপনি 23 ব্যাচের 2023, কান্ট্রি হচ্ছে Bangladesh, টাউন হইতেছে আপনার কলেজ যেই শহরে ওইটা দিয়ে দিবেন, ধরলাম আমারটা যেমন বগুড়াতে। তারপরে এখানে একটা কলেজের নাম দিয়ে দিবেন, মানে আপনার কলেজের নাম দিবেন, সার্টিফিকেটে যা আছে সেটা দিয়ে দিবেন ডাইরেক্ট। এই এখানে সরি আমি বারবার আজকে ভুল করতেছি, তো একটু কনসিডার করেন ব্যাপারটা। এখানে আপনার কলেজের পুরো নামটা আপনার সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দিবেন। এই দুইটা যা আছে ওইটাই থাক, হ্যাঁ। যেমন এই যে the domain, there is no domain in the list, মানে এগুলা আসলে কনফিউজিং বিষয়, তো এগুলা সিলেক্ট করার দরকার নেই, এগুলো অটোমেটিক ওরা বুঝে নেবে। আর ফর্ম অফ এডুকেশন এটা দিবেন ডে, হ্যাঁ ডে দিবেন। আর টাইপ অফ সার্টিফিকেট দিবেন হইতেছে আপনার হাই স্কুল ডিপ্লোমা বা ব্যাচেলরের সার্টিফিকেটও দিতে পারেন, সমস্যা নেই, হাই স্কুল ডিপ্লোমা দিন, এটা বেশি অ্যাকুরেট আমাদের ক্ষেত্রে। আর ডিপ্লোমা সিরিজ আর সার্টিফিকেট নাম্বার, এ সম্পর্কে আমি ওই যে গালাতি ইউনিভার্সিটির ভিডিওটা আছে ওইটাতে বলছিলাম কীভাবে আপনার সার্টিফিকেটের সিরিজ আর নাম্বার বের করতে হয়। তো ডিপ্লোমা মানে হইতেছে সার্টিফিকেট, ঠিক আছে, এটা নিয়ে কনফিউজিং হবেন না। Bangladesh এ ডিপ্লোমা না, বা ডিপ্লোমা এবছর অ্যাকসেপ্ট করতেছে না। তো এখানে আপনার ধরলাম সার্টিফিকেটের ডিপ্লোমা এই সরি সিরিজ নাম্বার হইতেছে RBCC। আচ্ছা, যেহেতু ওরা 3 ক্যারেক্টারই বেশি নেয় না, তাহলে এক্ষেত্রে তো একটু ঝামেলা, আমি দেখাই দিই, প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি।
আচ্ছা, যেমন এই যে আমার সার্টিফিকেটের সিরিজে দেখা যাচ্ছে 4টা ওয়ার্ড আছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আপনারা এই যে 3টা এখানে দিবেন, RBC দিলাম, আর যে সি বাদ গেল ওই সিটা দিতে হবে না, ঠিক আছে? ওই সিটা দিতে হবে না, ওই সিটা দিতে হবে না। তারপরে এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা জাস্ট লিখে দিবেন। যেমন আমার 230 সামথিং আছে, তো আমি যেহেতু ডেমো অ্যাপ্লিকেশন করতেছি 230 লেখা বাদ দিয়ে দিলাম। এরকমই জাস্ট ট্রান্সক্রিপ্টের ক্ষেত্রে খালি ট্রান্সক্রিপ্টের নাম্বারটা দিবেন, সিরিজ দিতে হবে না, যেটা আছে সেটা দিয়ে দিবেন আপনাদের ট্রান্সক্রিপ্ট অনুযায়ী। ডিপ্লোমা ইস্যু ইয়ার, ইস্যু ইয়ার হইতেছে আপনি যত ব্যাচ, 23 ব্যাচের হলে 23 ব্যাচ দিবেন। কান্ট্রি হইতেছে Bangladesh. সিটি দিবেন হইতেছে আপনার ওই যে কলেজ থেকে আপনি পাশ করছেন ওইটা। আর ডিপ্লোমা ইস্যুড বা এটা কিছু দিতে হবে না। ইস্যুইং হাই স্কুল বা যেটা আছে এটা দিবেন হইতেছে আপনার যে কলেজের নাম, ঠিক আছে, ওটা দিবেন। এটা হইতেছে আপনার 5 নাম্বার স্টেজ। এই যে দেখেন এখানে আপনার অ্যাপ্লিকেশন ফি আসছে 0, ঠিক আছে? তো এখানে আপনি কোন সাবজেক্টে পড়বেন সেটা সিলেক্ট করতে হবে। তো যেহেতু আপনার ইংলিশে শুধুমাত্র একটাই সাবজেক্ট আছে, সেটা হচ্ছে যে ভেটেরিনারি মেডিসিন, এটা সিলেক্ট করবেন। Non EU with fee in foreign currency, এটা দেবেন, শুধু এটাই সিলেক্ট করবেন। তারপর নেক্সট স্টেপে চলে যাবেন। এই যে আপনার অ্যাপ্লিকেশন ফি চলে আসছে 0 রন, যেহেতু অ্যাপ্লিকেশন ফ্রি বলছিলাম আমি, তাই না, অ্যাপ্লিকেশন ফ্রি। তারপর এখানে আপনার একটা অ্যাভারেজ গ্রেড দেখাইতে বলছে। তো গ্রেডটা আমি যতদূর ওদের পোর্টালের যে গাইড দেওয়া আছে ওইটা দেখে বুঝছি যে এখানে আপনার যে সাবজেক্ট অ্যাপ্লিকেশন করতেছেন ওইটার ব্যাকগ্রাউন্ড রিলেটেড সাবজেক্টে আপনার গ্রেড কত ওইটা চাইছে, এই যে 6 নাম্বার স্টেজে। তো আমি ধরে নিলাম যে আপনার ভেটেরিনারি মেডিসিনের সাথে ব্যাকগ্রাউন্ড রিলেটেড সাবজেক্ট যা হইতেছে বায়োলজি, তো বায়োলজিতে আপনার 5 পয়েন্ট আছে।
ওইটা দিয়ে দেবেন, অথবা আপনার যে এইচএসসির গ্রেড যদি 5 হয় তাহলে ওইটাই দিয়ে দেবেন, বুঝছেন? এটা কনফিউজিং একটা পার্ট, মানে সত্যি কথা বলতে আমি ওইটা বুঝিনি ঠিক মতো। আবার ওদের ইন্টারন্যাশনাল অফিসে মেল করলে সহজে মেলের রিপ্লাই দেয় না, অনেক ঝামেলা হয়। তো কীভাবে ওদের মেলে রিপ্লাই পাবেন এটাও দেখাই দিব না, সহজে রিপ্লাই পাওয়া যায়, একটা সিস্টেম আছে, একটা টেকনিক আছে, দেখাই দিব না। তো ব্যাপারটা একটু কনফিউজিং, তো ওদের ইন্টারন্যাশনাল অফিসে একটু মেল দিয়ে কনফার্ম হয়ে নিন। অথবা আমি যেটা বললাম সেটাই করতে পারেন, মানে আপনার বায়োলজির গ্রেড অথবা আপনার এইচএসসির অ্যাভারেজ গ্রেডটা দিয়ে দিতে পারেন। তো আমার মনে হয় যে এইচএসসির অ্যাভারেজ গ্রেডটা দেওয়াই ভালো, এটাতে ভুল হওয়ার সম্ভাবনা কম। আর এখানে যে এইচটা যে আপনার সব ডকুমেন্টগুলো আপলোড দিতে হবে, এখানে বার্থ সার্টিফিকেট আপলোড দিবেন। তো আপলোড না দিলে নেক্সট স্টেপে যাওয়া যেতেছে না, তো আমি ডেমো হিসেবে আপলোড দিয়ে দিলাম। এ তো ঝামেলা, প্রতিবার আলাদা করে ট্রান্সলেশন করা লাগবো। তারপর এখানে হইতেছে আপনার document certifying permanent residence abroad. ওই যে অনেকে বলেন না যে এনআইডি ম্যান্ডেটরি না, এই যে দেখেন স্টার মার্ক দেওয়া, এখানে এনআইডি আর এনআইডি ট্রান্সলেশন দিতে হবে। তো অনেকে আবার শুধু এনআইডির ট্রান্সলেশন দিয়ে দেন। তো একটা বিষয় মনে রাখবেন, কমন সেন্সের ব্যাপার, কোনো কিছু ট্রান্সলেশন আপলোড দিলে সাথে ওটার অরিজিনাল জিনিসটাও আপলোড দিতে, অরিজিনাল ডকুমেন্টটাও আপলোড দিতে হয়। তো দুইটা একসাথে আপলোড দিবেন, প্রথমে অরিজিনালটা, তারপরে ট্রান্সলেশন। তারপরে যেটা এখানে পাসপোর্ট আপলোড দিবেন। আর এখানে আপনার ওই যে সেই পরিচিত NX2 ফর্মটা, এই যে এখানে থেকে ডাউনলোড দিতে পারবেন, ডাউনলোড দিয়ে জাস্ট নিজের মতো করে পূরণ করে দিবেন, মানে আপনার যেরকম যে সাবজেক্টে পড়বেন, আপনার পার্সোনাল ইনফরমেশন সেগুলো আমি একটা আন্দাজে আপলোড দিয়ে দিলাম। ধর এখানে দিতে হবে হচ্ছে আপনার ব্যাচেলরের ডিপ্লোমা, মানে অর্থাৎ এখানে আপনার এইচএসসি আর এসএসসি যে সার্টিফিকেট আছে এই দুইটা ফ্রন্ট আর ব্যাক একসাথে মার্জ করে আপলোড দিয়ে দেবেন। তারপরে এখানে ট্রান্সক্রিপ্টেও সেম কাজটা করবেন, আপনার এইচএসসি আর এসএসসির ট্রান্সক্রিপ্ট একটা পিডিএফে মার্জ করে আপলোড দিয়ে দিবেন। ট্রান্সক্রিপ্টগুলো সেমভাবে আপলোড দিয়ে দিবেন। তারপরে আপনার কাজ হইতেছে, দেখে নিই, এখানে হইতেছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি চাইছে। তো আপনি যদি ইংলিশ প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন, এখানে আপনার আইএলটিএসের টেস্ট রিপোর্ট ফর্মটা আপলোড দিয়ে দিবেন। আর এখানে মেডিকেল সার্টিফিকেট চাইছে, মেডিকেল সার্টিফিকেট তো সব ভার্সিটিতে লাগে, এটা তো আপনার জানার কথা।
এখানে আসলে কি চাইছে, এখানে আপনার চাইছে হইতেছে certificate of recognition of studies. এখানে কিছু না দিলেও হবে, বুঝছেন। এখানে একটা ব্ল্যাঙ্ক পিডিএফ আপলোড দিয়ে দিবেন, মানে যাদের আর কি প্রভিশনাল সার্টিফিকেট না, এটা তাদের জন্য। মেবি এখানে ভুলে দিয়ে দিছে আর কি, বাদ দেন। এখানে আপনি এখানে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আপলোড দিয়ে দিবেন। আমার কাছে একটা আছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, আমি ওইটি আপলোড দিয়ে দিই। এই যে not applicable, এটা আপলোড দিয়ে দিলাম আমি, ঠিক আছে। সব শেষ। এখন জাস্ট এটা টিক মার্ক দিয়া নেক্সট স্টেজে চলে যাবেন। তখন ফাইনাল স্টেজে আরেকটা ঝামেলা আছে, হ্যাঁ, অনেকের কাছে ব্যাপারটা ঝামেলার মনে হতে পারে। তো আমরা জানি যে অ্যাপ্লিকেশন ফি ফ্রি, কিন্তু তারপরও আপনার ক্রেডিট কার্ড অথবা যে কোনো একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতেই হবে, নাহলে আপনি এই স্টেজটা আর কি পার হইতে পারবেন না। তো আপনি যেটা এখানে করতে পারেন সেটা হইতেছে পেমেন্ট থ্রু ব্যাংক ট্রান্সফার বা payment at the university cashier দিয়ে এখানে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আপলোড দিয়ে দিতে পারেন। যেরকম আমি এর আগের ওয়েব পেজটাতে মানে পেজটাতে দিলাম, ওইভাবেই সেম not applicable দিয়া এটা আপলোড দিয়ে দিবেন। তারপর জাস্ট এই যে আপনার দাঁড়ান ট্রান্সলেট করে নিই, আচ্ছা চেক the uploaded file, তারপরে সেভ স্টেপ 8 এটা দিয়ে দিবেন। তারপরে যে সবগুলা সিলেক্ট করে জাস্ট এই যে সেন্ড the ফাইলে দিয়ে দেবেন। ওকে, আমি যেহেতু ডেমো অ্যাপ্লিকেশন করতেছি, শুধু শুধু তাদের বিরক্ত করার জন্য এটা সেন্ড না করি। তারপরে যে মেলের ব্যাপারটা একটু দেখাই, কীভাবে আর কি নিনজা টেকনিকে মেলের রিপ্লাই পাবেন। ওদের রেসপন্স রেট খুবই খারাপ, খুবই মানে খুবই খারাপ। আপনি যতবারই মেল দেন সহজে রিপ্লাই পাবেন না। তো প্রথমে যে ধরেন আমি মেল দিছি, মেল দেওয়া কিছু জেনারেল কোশ্চেন ছিল আস্ক করছি, তো রিপ্লাই পাই নাই। পরে করছি কি, ওই যে আমার মেসেজটা, এই মেসেজটা ওদের ইরাসমাস অফিসে ফরওয়ার্ড করে দিছি আর বলছি যে can you ask, মানে ইন্টারন্যাশনাল অফিসের যে প্রধান, to reply to my messages, she doesn't respond at all. তারপরে উনি যে আমার রিকোয়েস্ট ফরওয়ার্ড করে দিছে, তারপরে যে উনি রিপ্লাই দিছে। মানে এটা হইতেছে আপনার নিনজা টেকনিক যেটার কথা বলছিলাম। আর এই যে ডকুমেন্ট কী কী লাগে উনি বলে দিছে, পোর্টালের কথা বলে দিছে, আর এই যে এখানে বলে দিছে দেখেন, you do not need to pay anything but the tuition fee, so no application fee. দেখছেন, যদিও বলে দিছে if you meet any problem please let us know in the due time. আসলে ওদের রেসপন্স রেট অনেক খারাপ। তো রিপ্লাই পাইতে হলে এভাবে কোনো একটা মেল দেয় এরাসমাস অফিসে ফরওয়ার্ড করে দেবেন, তাহলে রিপ্লাই পাবেন।
তো এই তো এভাবেই আপনি আর কি University of Agronomic Science and Veterinary Medicine of Bucharest নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো ভেজাল নাই। তো আমি মনে করি ব্যাচেলর অ্যাপ্লিকেন্টের জন্য যদিও টিউশন ফিটা বেশি হয়ে যায় ভেটেরিনারি মেডিসিনে, মাস্টার্স অ্যাপ্লিকেন্টের জন্য কিন্তু এটা একটা ভালো প্লেস হইতে পারে, কারণ তাদের টিউশন ফিগুলো এভারেজে 3000 ইউরোর মধ্যে আছে। আপনার বায়োটেক।